জোরে বলেন না, কালিমা তাইয়্যিবার প্রথম পাঠ কি? লা ইলাহা।
ইল্লাল্লাহ।
আপনি কালিমা তাইয়্যিবার প্রথম পাঠ দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যাবেন, কালিমা শাহাদায় প্রথম পাঠে পাবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহর তাওহীদ পাবেন, সাথে আমার নবীর রিসালাত পাবেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আযানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে আমার নবীকে পাবেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মার রব্বুক, আল্লাহকে পাবেন, সাথে আমার নবীকে পাবেন, ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রব্বকে আবার কসম করে বলি আপনি হাসরের মাঠে যাবেন, রব্বকে আবার কসম করে বলি আপনি হাসরের মাঠে যাবেন, দুনিয়ার কোন নেতা আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন নেত্রী আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন পীর আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন লিডার আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন এমপি আপনাকে মনে রাখবে না, দুনিয়ার কোন মন্ত্রী আপনাকে মনে রাখবে না। আমার হাবিব বলেন, আমার উম্মাহ আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে হাউজে কাউসারে আমি তোদের জন্য অপেক্ষা করতে থাকবো।
সুবহানাল্লাহ,
আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত ভালোবাসতেন। সুবহানাল্লাহ পড়েন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মার জন্য এত পেরেশান ছিলেন। আমার সাথে সবাই বলেন, আমাদের নবী, সবার মুখ থেকে আওয়াজ, এটা আকীদা শিখাচ্ছি, বলেন আমাদের নবী, সবাই বলেন আমাদের নবী নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই, বড় গুনাহ করার প্রশ্নই আসে না। মনে রাখতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
বলেন আমাদের নবী, সবাই বলেন আমাদের নবী নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই, বড় গুনাহ করার প্রশ্নই আসে না।
নিষ্পাপ, নিষ্কলঙ্ক, পূত পবিত্র, তার কোনো ছোট গুনাহ নাই, বড় গুনাহ করার প্রশ্নই আসে না
এই পাঁচটা মৌলিক আকীদা মুখস্থ রাখতে পারবেন তো?
ইনশাআল্লাহ।
একজন মাদ্রাসার ছাত্র দাঁড়িয়ে বলেন তো পাঁচটা, দেখি কে সাহস, যার সাহস আছে তাকে পুরস্কার দিব। দেখি একজনও নাই, মাশাআল্লাহ বলেন। দুইজন আগে দাঁড়াইছে বলুক, মাশাআল্লাহ বলেন।
মাশাআল্লাহ।
দেন আমার পক্ষ থেকে পুরস্কার।
আল্লাহু আকবার।
তাহলে বলেন, আমার নবীর কোনো গুনাহ আছে?
না।
জোরে বলেন না, আমাদের নবীর কোনো গুনাহ আছে?
নাই।
জোরে বলেন, আমাদের নবীর কোনো গুনাহ নাই।
নাই।
বলেন, আমাদের নবীর কোনো গুনাহ নাই।
নাই।
কিন্তু সেই নবী, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব কি ছিল শুনেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিল সামতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকতেন বেশি, দাইমাল ফিকরি, চিন্তা করতেন বেশি, চুপ থাকতেন বেশি, চিন্তা করতেন বেশি, কথা বলতেন কম, হাসতেন কম। প্রশ্ন হলো যার কোনো গুনাহ নাই, প্রশ্ন হলো যিনি ইমামুল আম্বিয়া, প্রশ্ন হলো যিনি পৃথিবীতে মানুষের ভিতর সবার আগে হাসরের মাঠে উঠবেন, যিনি কিয়ামতের দিন সবচেয়ে বড় সুপারিশকারী হবেন, যিনি জান্নাতে না গেলে পৃথিবীর কেউ জান্নাতে যাবে না, যিনি জান্নাতে না গেলে জান্নাতের গেট ফেরেশতারা অন্য কারোর জন্য ওপেন করবেন না, সেই নবী দুনিয়াতে চিন্তা করতেন কাদের জন্য, সেই নবী দুনিয়াতে পেরেশানি হতেন কাদের জন্য। এটা বোঝার জন্য একটা হাদিস বলি। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জারে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা করেছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাতা তিবিন, আমি যেই দিন দেখতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে একটু খুশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে একটু আনন্দিত, আম্মাজান আয়েশা বলতেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতাম আর বলতাম, ইয়া রাসূলুল্লাহ ইস্তাগফিরলি ইনদা রাব্বিক, ওগো আল্লাহর নবী, আমি আয়েশার জন্য একটু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলতেন আর দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আয় আল্লাহ, আপনার বান্দি আয়েশা যত গুনাহ আগে করেছে, যত গুনাহ পরে করবে, আল্লাহ আয়েশার সব গুনাহ মাফ করে দেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এটা জানেন। কি জানেন? বন্দুকের গুলি মিস হতে পারে। আম্মাজান আয়েশা এটা জানেন, তীরন্দাজের তীর মিস হতে পারে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিতে পারেন না। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে যেতেন। কেন খুশি? ভাই বসেন তো আপনারা, বসেন বসেন, ফ্যান লাগবে না ভাই, সবাই গরম হচ্ছে, আমারও গরম লাগবে, বসেন, ডিস্টার্ব করেন না। হ্যাঁ, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে যেতেন। কেন খুশি হয়ে যেতেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন। তো আম্মাজান আয়েশা যখন খুশি হয়ে যেতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেন, ও আয়েশা, তোমার জন্য মাত্র একবার দোয়া করছি আর এতেই তুমি খুশি হয়ে যাচ্ছ। শুনো আয়েশা, ইন্নী আদউ লি উম্মতি ফি দুবুরি কুল্লি সালাতিন, ইন্নী আদউ লি উম্মতি ফি দুবুরি কুল্লি সালাতিন। ও আয়েশা, তোমার জন্য আমি এই দোয়া মাত্র একবার করলাম, আর আমার যে উম্মাহ 1400 বছর পর পৃথিবীতে আসবে, আমার যে উম্মাহ 1300 বছর পর পৃথিবীতে আসবে, আমার যে উম্মাহ 1500 বছর পর পৃথিবীতে আসবে, ও আয়েশা, আমি আমার এতিম উম্মার জন্য প্রত্যেক নামাজে এই দোয়া করে থাকি।
সুবহান।
আমি আমার উম্মার জন্য প্রত্যেক নামাজে এই দোয়া করে থাকি। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জার হাদিস এনেছেন, মনোযোগ। ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহ মুসনাদে বাজ্জার হাদিস এনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাকে কত মহব্বত করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাকে কত ভালোবাসতেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মাহ শোনো, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। সরওয়ার দু আলম বলেন, আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছিলেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছিলেন, সব নবীকে সব রাসূলকে আল্লাহ তাআলা দুনিয়াতে একটা অফার দিয়েছিলেন। কিসের অফার দিয়েছেন? দাওয়াতুল মুস্তাজাবা। সব নবী এবং সব রাসূলকে আল্লাহ তাআলা কবুল।